আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইন্টারন্যাশনাল হোম প্রোডাক্টস বা আপনাদের প্রিয় সব আইএসপিতে। আর আমি আজকে আইএসপিতে আছি আপনাদের সাথে কিছু কিচেন অ্যাক্সেসরিজের ব্যাপারে কথা বলার জন্য। সর্বপ্রথম তথ্য দিয়ে নেই আমি আছি কোথায়। আইএসপির তো অনেকগুলো শোরুম, যেমন আপনারা আইএসপি ইন্টারন্যাশনাল হোম প্রোডাক্টসের একটা শাখা হচ্ছে আইএসপি ইন্টেরিও, যেটা বসুন্ধরা সিটি লেভেল সিক্সে পাবেন। তারপরে হচ্ছে আমাদের সবার পরিচিত মার্কেট এখন নতুন করে যেটা ধানমন্ডিতে বা ঝিকাতলাতে, সেটা হচ্ছে সীমান্ত সম্ভার। সেখানে লিফটের লেভেল থ্রিতে তিন হাজার তিরাশি নাম্বার শপ হচ্ছে আইএসপি হোম বা ইন্টারন্যাশনাল হোম প্রোডাক্টসের। তবে আজকে আছি মাদার ব্র্যান্ড, যেটা আমরা বলি আইএসপি বা হচ্ছে ইন্টারন্যাশনাল হোম প্রোডাক্টসের একদম মূল শাখা বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। আর একদম ওখানে তো চারটা বা ছয়টা গেট আছে, তো ওখান থেকে একদম প্রথম হাতের বাম দিকের গেট দিয়ে ঢুকেই তিন নাম্বার দোকান হচ্ছে ইন্টারন্যাশনাল হোম প্রোডাক্টসের এই শপ। এই শপটা আপনারা একদম দেখতে পাচ্ছেন আধুনিক কিচেনের আদলে তৈরি করা। এটা করার কারণ কি, অনেক সময় আছে যে আমরা এই প্রোডাক্টগুলো যদি খোলা অবস্থায় দেখাই, এই বাস্কেটগুলো হোক, র্যাকগুলো হোক, আর যে কোনো কিছু, আপনারা কিন্তু আইডিয়া করতে পারবেন না যে এটা আসলে আপনার কিচেনটার সৌন্দর্যটা কতখানি বাড়াবে। সেই জন্য এটা একটা লাইভ সেট আপ করা, যেন দেশের বাইরে থেকে যেসব প্রবাসী ভাই বোনরা দেখছেন ফ্ল্যাটের জন্য কিনবেন, কিংবা মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছেন যে কিনবেন, তারা যেন একটা মানে এটা লুকটা কেমন হবে, দেখতে কেমন হবে, এটার আইডিয়াটা পান। আগেই বলি, দুই হাজার পঁচিশ সালের যে একটা স্পেশাল অফার চলছে ইন্টারন্যাশনাল হোম প্রোডাক্টসে, সেটা হচ্ছে আপনারা থ্রি জিরো ফোর ভার্সন, মানে সবচেয়ে এক্সপেন্সিভ যেটা, অথবা টু জিরো টু ভার্সন, অথবা ক্রোম উইথ ন্যানো কোটেড, অথবা হচ্ছে গিয়ে ক্রোম ভার্সন, এই চারটার মধ্যে যে ভেরিয়েন্টের, যে সাইজের, যে ডিজাইনের, যে প্রোডাক্টটাই নেন, এক পিস নেন অথবা পুরো বাসার ইন্টেরিয়রে যা যা লাগে এই ধরনের অ্যাক্সেসরি সব নেন, flat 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 thirty percent discount পাচ্ছেন। এখন আজকের ভিডিওতে আমি যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলোর আমি কিন্তু কোনোটার দামের আইডিয়া দিচ্ছি না, কারণ কি দামের আইডিয়া দিলেও আপনার মনে রাখতে পারবেন এবং কোনো কাজে আসবে না, কারণ এই প্রোডাক্টগুলো এরকম একশো ডিজাইনের উপরে ডিজাইন আছে এবং সাইজের আরো ভ্যারাইটি আছে। তো আমরা শুধু ডিজাইনগুলো দেখাবো। আপনি যখন প্রোডাক্টটা কিনবেন, মনস্থির করতেছেন কোন টাইমে যোগাযোগটা করবেন, আপনি যোগাযোগ করবেন আপনার কিচেনের জাস্ট কাউন্টার টপ রেডি হয়েছে, মানে স্ল্যাব যেটা বলি আমরা, ওইটুকু হওয়ার পরে যোগাযোগ করবেন। আপনার কিচেনে একটা মেজারমেন্ট বলবেন, অথবা ভাইয়াদেরকে বললেই হবে আমি কিচেনটা করাইতে চাই, ভাইয়ারা ওনাদের পিডিএফ ফাইল প্রাইস সহ পিডিএফ ফাইলটা দিবে, যেখানে না এই প্রোডাক্টের একটা র পিকচার থাকবে, কোনো প্রকার এডিটিং বা কোনো প্রকার ফেক পিকচার না, একদম রিয়েল পিকচার দিবে। ওইটা দেখে আপনি চুজ করবেন যে আপু আমার এইটা দরকার বা ভাইয়া আমার এইটা দরকার, এত পিস দরকার, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রোডাক্ট যাবে। প্রথম যে প্রোডাক্টটা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে একটা কিচেন অর্গানাইজার শেলফ, যেখানে আমরা মূলত গ্রোসারি বা শুকনো খাবার যেগুলা বলি সেই ধরনের খাবার বয়ম বা প্যাকেটে করে অর্গানাইজ করে রাখতে পারবো। এটার মধ্যে এই ধরনের একটা অপশন আছে যেটা আমরা বলি হচ্ছে বারো লেয়ারের একটা টোটাল আলমিরা। আবার একটা আছে এরকম রাডার টাইপের, ঠিক আছে, যেটা হচ্ছে এভাবে ভেতরে চলে যাবে গাড়ির মতো। আবার আমাদের দরকার হলে আমরা এটাকে বাইরে টেনে আনতে পারবো, যেটা হচ্ছে সিক্স লেয়ারের। এখানে আবার সরি সিক্স না, এক দুই তিন চার পাঁচ ছয়, আচ্ছা ছয়। তো এটা আবার কিন্তু এই এই যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন হাইট অ্যাডজাস্টেবল, এটারও কিন্তু হচ্ছে হাইট অ্যাডজাস্টেবল করা যাবে প্রত্যেকটা অপশনে। তো এই তো গেল হচ্ছে কিচেন পেন্ট্রি বা গ্রোসারির জন্য দুটো অপশন। এখন আমরা যদি ফোকাস দেই যে আমার চুলা আছে, চুলার নিচের জায়গাটায় কিভাবে কি রাখা যেতে পারে, সেক্ষেত্রে আপনারা চাইলে এরকম ড্রয়ারের মধ্যে আমাদের হচ্ছে কাটলারি রাখার একটা অপশন আছে পিভিসি বোর্ডের। ওই কাটলারিরও অনেক অপশনের অনেকগুলো মাপ আছে, ওই অনুযায়ী আপনারা সেট আপ করিয়ে নিতে পারবেন। এছাড়া চাইনিজ ভেরিয়েন্টের মধ্যে আপনারা একটা পাবেন মাল্টি র্যাক, যেখানে প্লেট, বাটি এবং হচ্ছে গিয়ে এখানে আপনারা কাপ বা বড় বোল এগুলো হচ্ছে সার্ভ করে রাখতে পারবেন। আর এর সাথে আপনারা সেট আপ করতে পারেন একটা প্লেন বাস্কেট, যেটার মধ্যে আপনি সসপ্যান, ক্যাসরোল, কড়াই অথবা বড় বোল, ডিশ এগুলো আপনি রাখতে পারবেন। এর পাশাপাশি কিচেনে যে জিনিসটা অনেক লাগে, আলু, পেঁয়াজ, সবজি যেগুলা হচ্ছে গিয়ে অর্গানাইজ করে রাখতে চাই, যেগুলো ফ্রিজের বাইরে আমরা রাখি মূলত, সেটার জন্য এই ধরনের আছে। আবার মানে হচ্ছে ঝুড়ি ঝুড়ি স্টাইলেরও একটা আছে, আমরা দেখাবো। আবার এটার মধ্যে কিন্তু আমাদের বটল র্যাক আছে বা স্পাইস র্যাক আছে, বিভিন্ন সাইজের মধ্যে আছে। আমি শুধু একটু স্যাম্পলগুলো দেখাই আপনাদেরকে। যেমন এখানে দেখেন একটা আমাদের প্লেট র্যাক আছে, যেখানে দুটো অপশন, একটা হচ্ছে ফুল প্লেটের অপশন, একটা হচ্ছে হাফ প্লেটের অপশন। আবার এটার সাথে আপনারা সলিড একটা বাস্কেট পাচ্ছেন, যেখানে ওই যে হাঁড়ি পাতিল রাখার মতো জায়গা আপনি নিতে পারবেন। আর এটা হচ্ছে আমার খুবই প্রিয় একটা জিনিস, যেটাকে আমরা বলি মাল্টি অর্গানাইজার র্যাক। এখানে যেমন এই যে দেখেন পাঁচ লিটারের একটা তেলের বোতল রাখতে পারছেন, এখানে দুই লিটার বা এক লিটার করে যে বোতলগুলো আসবে, সেটা সসের বোতল হোক বা অয়েল বটল হোক, এখানে আপনি মেজারিং কাপ বা স্প্যাচুলা, এখানে আদার্স কিছু রাখতে পারবেন। এই এই সাইডে চপিং বোর্ড টোর্ড এগুলো মানে স্টোর করে সুন্দরভাবে আপনি রাখতে পারবেন, চপিং বোর্ড হোক, বেলুন পিঁড়ি হোক, এগুলা এরকম একটা মাল্টি অর্গানাইজার নিতে পারেন। এর পাশাপাশি যাদের স্পেসটা একটু ছোট, আচ্ছা এটা দেখাচ্ছিলাম আমি যে ঝুড়িগুলা, এটা তিনটার একটা ঝুড়ি নিতে পারেন। এটা দুইটা কাজে ইউজ করে, অনেকে আছে এই ধরনের তিনটা একই রকম নেয়, যেটার মধ্যে আলু পেঁয়াজ রাখে বেশি করে। আবার কারো যদি মনে হয় যে না আমার এই ঝুড়িটা ভালো লাগছে, আমি বোলবাটিই রাখবো, it's up to you, ঠিক আছে, আপনি আপনার মতো করে গুছিয়ে রাখতে পারবেন। আর এটাকে আমরা বলি হচ্ছে বটল র্যাক বা স্পাইস র্যাক, যে চুলার পাশেই আপনি যদি রাখেন, এখানে আপনার মশলার বয়ম কৌটাগুলা রাখতে পারবেন, অয়েল বটলগুলা রাখতে পারবেন। সো এটা তিন লেয়ারেও পাওয়া যায়, দুই লেয়ারেও পাওয়া যায়, এরকম চ্যাপটা যেমন পাওয়া যায় তেমন আবার চিকনও পাওয়া যায়, ঠিক আছে, অর্থাৎ ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি এরকম বিভিন্ন সাইজে আছে আসলে। এরপরে এই আরেকটা আছে যেটা কাপ অ্যান্ড সসার রাখার জন্য আমরা বলি, মানে ছোট পিসগুলো রাখতে পারলেন, কাপগুলো রাখতে পারবেন, বোল বাটি রাখতে পারবেন। এটা সাজানোটা আসলে আপনাদের ইচ্ছার উপরে। আবার একটা আছে অর্ধেক প্লেটের অপশন, অর্ধেক সাইডে প্লেন জায়গা আছে, ঠিক আছে। আর এর সাথে তো একটা প্লেন বাস্কেট আছেই। সো আপনি আপনার চাহিদা মতো এটাকে অর্গানাইজ করেন। তবে দুই হাজার পঁচিশে যে জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগছে কিচেন অ্যাক্সেসরিজের মধ্যে বেস্ট একটা জিনিস, অনেক সময় আছে কি আমাদের কর্নার গুলোর মধ্যে, ম্যাজিক কর্নার গুলোর মধ্যে দুই থেকে তিনটা ভেরিয়েন্ট ছিল, বাট পুরোটাকে না একদম বাইরে বের করা যেত না। ওইটা দেখা যেত কিছু না কিছু একটু আমাদের হাত ভেতরে নিয়ে আনতে হতো বা একটু কষ্ট হতো। তাদের জন্য একটা মজার জিনিস আমরা দেখাই। এই যে এই জিনিসটা আপনি বাইরে বের করলেন, ভাই একটু কাছে চলে আসবেন। আফটার that আপনি এটাকে একটু রোটেট করে এই পাশে নিয়ে আসলেন, আনার পরে এটাকেও আপনি পুরোটা টেনে বাইরে বের করলেন। মানে কি আপনার ওই ভেতরে হাত দিয়ে অথবা কোনো কিছু করে কষ্ট করে অপারেট করতে হলো না, টোটাল বাস্কেটটা একদম বাইরে চলে আসবে আপনার। সো আপনার কর্নারটা একদম পারফেক্টলি, যে ইউজ আমরা বলি না যে পুরোটা কর্নার যেটা অপচয় হয় কিচেনে, অনেকখানি জায়গা অপচয় হয় এবং ওই জায়গাটাতেই দেখবেন ইঁদুর তেলাপোকার বাসা হয়। সো সেই জায়গাটাও কিন্তু আপনি এখন একদম প্রপারলি আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা, এরপরে কারো যদি মানে দুই হাজার পঁচিশটা কেমন একদম সবার কথা মাথায় রেখে আইএসপিতে কিচেন এক্সেসরিজ আসছে, যে আপনার কিচেন একদম মিনি কিচেন, আপনার টু বিএইচকে ফ্ল্যাট বা আপনার হচ্ছে জাস্ট সাতশো আটশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট বা হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট, আপনি অনেক বড় লাক্সারি কিচেন করার জায়গাই পান নাই, তো কি করবেন? তারাও যেন একদম ছোট ফ্যামিলি প্যাকেজ টাইপের মধ্যে দেখেন কত, মানে এই সাইজটা কিন্তু এর আগে ছিল না, এই ষোলো ইঞ্চি বা এই সাইজটা। তো এখানে আপনারা যেমন হাফ প্লেট সসারগুলো রাখতে পারছেন, তেমনি এটার মধ্যে আবার ফুল প্লেটের একটা অপশন পাচ্ছেন এবং এটার মধ্যে একটা প্লেন বাস্কেটের অপশন পাচ্ছেন। মানে ছোটর মধ্যে যে আপনার কিচেন যত ছোট হোক আপনার চাহিদা অনুযায়ী আপনি নিতে পারছেন। আচ্ছা, এরপরে যে জিনিসটা না দেখালে না, কিচেনে যেটা সবচেয়ে বেশি ওয়েস্ট হয় সেটা হচ্ছে আমাদের কিচেনে হুডের পাশের অংশ বা কিচেনের যারা হুড ইউজ নাও করেন কথার কথা, কিন্তু চুলার উপরের অংশটা তো অনেক সময় অপচয় হয়। সেই জায়গাতে আপনারা, এটা কিন্তু কয়েকটা সাইজে আছে ছোট বড়, এই ধরনের এলিগেটর বাস্কেটটা নিলে কি হবে দেখেন, এটা কিন্তু একদম আমার হাইটের সাথে অ্যাডজাস্ট। আমি উপরের শেলফে কি রেখেছি সেটাও কিন্তু আমি হাত দিয়ে টাচ করতে পারবো। আর এখানে দোকানগুলো কি একটু হাই সিলিং, আমরা কিন্তু আর একটু সিলিংটা লো করেই বানাবো। তো এই যে আপনি ছেড়ে দিবেন, ও ওর মতো ওর জায়গায় চলে যাবে, আপনাকে ঠেলে একদম উপর পর্যন্ত নিতে হবে না। তো এই ধরনের একটা এলিগেটর বাস্কেট নিয়ে নিতে পারেন। এরপরে আপনি এই জায়গাতে আরেকটা যে জিনিসটা আমরা দেখাবো, এটা হচ্ছে কি আপনি যেমন ক্যাবিনেটের ভেতরেও দিতে পারবেন এই কর্নারটা, আবার যদি আপনি মনে করেন যে আমি একটু ওপেন রাখবো, আমার স্পাইস বা আচারের বয়ম বা একদম ইনস্ট্যান্ট যে জিনিসগুলো আমার কিচেনে লাগে সেই জিনিসটা, এটা কিন্তু rotate three sixty degree rotate. আমাদের এখানে একটা ওয়াটার পিউরিফায়ারের জন্য দেখাতে পারছি না। এটা two layer three layer I guess দুটো ভেরিয়েন্ট আপনারা নিতে পারবেন। এরপরে যাদের মনে করেন যে মডার্ন কিচেন না ভাই, আমরা ভাড়া বাসা আছি, তাহলে কি তারা ছোটখাটো কিছু আইএসপি থেকে নিতে পারবো না? তারা তো হুড, চুলা এগুলা তো নিতে পারবেন। এর সাথে এরকম না অর্নামেন্টাল কিছু এক্সেসরিজ আছে যেগুলো হচ্ছে আপনি ভাড়া বাসাতেও সুন্দরভাবে ইউজ করতে পারবেন। যেমন এই গ্লাস হোল্ডার আছে, তারপরে টিস্যু হোল্ডার আছে, তারপরে এখানে হচ্ছে গিয়ে এটার মধ্যে আপনি জার, কৌটা, বয়ম বা টুকিটাকি জিনিসগুলো অর্গানাইজ করে নিতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি আমরা আরো কিছু দেখাই। এই যে টু লেয়ারের একটা বটল র্যাক, এটাও পাচ্ছেন আপনারা। এর পাশাপাশি এখানে বিভিন্ন সাইজের, এক কথা ওই যে প্লেট র্যাক, আমি তো এটা দেখিয়েছি আপনাদের। এখন যে জিনিসটা আমি বলতে চাই, যদি কেউ মনে করেন যে না আমার এলিগেটর বাস্কেট নেওয়ার বাজেট নাই, অত হাই বাজেট আমার নেই, কিন্তু আমি একটা সিঙ্কের উপরে একটা ফিক্সড প্লেট র্যাকের অপশন করব, তাহলে তারা আমাদের কাছ থেকে এই ধরনের প্লেট র্যাক নিতে পারেন, যেটা এস এস ট্রে সহ হবে, ঠিক আছে, ডাবল লেয়ারের। আচ্ছা, এর পাশাপাশি আমাদের এখানে কিন্তু হচ্ছে আপনার বিন পাচ্ছেন। বিনের কিন্তু হচ্ছে ডুয়েল চেম্বার, মানে দুই দুই চেম্বারের হবে, তিন চেম্বারের হবে এবং চার চেম্বারের হবে। কারণ অনেকেই আছে কাঁচ ভাঙাগুলো আলাদা চেম্বারে রাখে, অনেকে আছে মাছ বা মাংস বা ভেজা ময়লাগুলো আলাদা রাখে, শুকনো ময়লাগুলো আলাদা রাখে, চিপস প্যাকেট অর সামথিং এগুলো আলাদা, মানে হয় না যে আপনি আপনার ময়লাগুলোকে আলাদাভাবে রাখতে চান। আবার অনেকে এই বিনগুলাকে আরেকটা কাজে লাগায়, সেটা হচ্ছে চাল স্টোর করার কাজে রাখায়। এখন আপনি আপনার চাহিদা মতো এটাকে স্টোর করতে পারেন, তবে এটা বেশিরভাগ সময় দেখা যায় যে কিচেন সিঙ্কের নিচের অংশটাই এটার সেট আপটা করে। আচ্ছা, এর পাশাপাশি আমাদের স্মার্ট আর একটা বিন আসছে, যেটা হচ্ছে ডোরের সাথে প্লেস করা হয়, ঠিক আছে। দরজা খুলবেন, এটা হচ্ছে ডোরের সাথে প্লেস করা থাকবে। তো এটার আবার আলাদা একটা বাকেট থাকবে, যে আপনি আলাদা বাকেটটা তুলে ময়লাটাকে ডিসপোজ করে তারপর আবার বাকেটটা ওয়াশ করে এখানে কিন্তু দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। সো এরকম আরো অনেক অত্যাধুনিক কিচেন এক্সেসরিজ কিন্তু পাবেন ইন্টারন্যাশনাল হোম প্রোডাক্টসের এই শাখাতে। এবং এই শাখা থেকে আপনাদের প্রয়োজনীয় পণ্য পুরো জানুয়ারি মাস জুড়ে যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু কিচেন এক্সেসরিজের যে কোনো ভেরিয়েন্টের উপরে পাচ্ছেন ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এর বাইরে হুড, চুলা, সিঙ্ক এগুলোতে কিন্তু অনেক সারপ্রাইজিং গিফট অফার চলছে। সো যার যার প্রয়োজনীয় পণ্য সরাসরি কিনতে এই শোরুমে চলে আসতে পারেন বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। দোকান নাম্বার হচ্ছে একশো দশ, একশো এক, একশো ছয়, সাত, এরকম ভাইয়াদের চার পাঁচটার মতো শোরুম আছে। আর যদি কেউ অনলাইনে নিতে চান, আমি ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে পণ্য নিতে পারবেন। তবে এই ধরনের এক্সেসরিজের ক্ষেত্রে আমি যদি ভুল না করি, আলোচনা সাপেক্ষে ভাইয়াদের কাছ থেকে জেনে নেবেন কত পার্সেন্ট টাকা অগ্রিম পরিশোধ করে পণ্যগুলো কিনতে পারবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।